হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? তো আমার দুই বন্ধু মিলে আমারে বলতেছে যে আমাদের সিলেট জেলা মৌলভীবাজার থানা কমলগঞ্জ পড়ছে, তো ওইখানে নাকি অনেক সুন্দর একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হইছে মাধবপুর লেক। তো আমার বন্ধুরা বলতেছে অনেকদিন ধরে যাওয়া হয় নাই এই জায়গাটার মধ্যে, তো আমারে বলছে চল গিয়ে একটু ঘুরাইয়া আসি। তো শেষ পর্যন্ত তাদের কথা রাখতে গেলাম। যাওয়ার পরে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি আসলে জায়গাটা কেমন, তোমরা দেখো। আর সত্যি কথা বলতে এখানে যাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানে ফ্যামিলি নিয়ে আসে, আইসা এখানে ঘোরাফেরা করে। তো মানুষের কাছে ভালো লাগে বিধায় মানুষ আসে, আসে এখান থেকে মানে আইসা ঘুরে গাড়াইয়া যায়। তো আমরা ভাবলাম যে যাই, যে একটু ঘোরাফেরা করে আসি। তো ভাবলাম শুধু আমরা একলা দেখলে তো আর হইতো না, তোমাদেরকেও কিছু দেখানোর চেষ্টা করে। তো যতটুকু সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো সবচাইতে অবাক অবাক হইলাম এখানে যাওয়ার পরে দেখলাম যে সবাই জোড়া নিয়ে আয়, কিন্তু আমরা তিন বন্ধুই মানে বেজোড়, মানে আমাদের কোনো জোড়া নাই। তো বেশিরভাগ এখানে তারা জোড়া নিয়ে আসে, আর অনেক সময় ফ্যামিলিরাও আসে, ফ্যামিলি আসে, আইসা এখানে ঘুরে যায়। তো আসলে এখানে দেখার মতোই জায়গা, যারা আসছেন তারা হয়তো দেখছেন, জানেন যে আসলে জায়গাটা কত সুন্দর। তো আশা করবো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ যেহেতু কষ্ট করছি, ঠিক আছে, কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, এখন যদি তোমাদের উৎসাহ না পাই তাহলে আসলে খুবই খারাপ লাগে। তো বিশেষ করে এখানের যে চা বাগানগুলা, মানে কি কইমু, অসাধারণ একটা ভিউ, মানে তোমরা তো দেখতেই পারতেছো। তো তিন বন্ধু মিলে অনেক সময় ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি করার পরে তারা বলতেছে যে তাদের আর ভালো লাগতেছে না, মানে বাইরে যাইব। তো আমিও ভাবলাম যে আর এখানে যেহেতু এতক্ষণ ঘুরাইছি, তো আসলে এখন চইলা যাই, ঠিক আছে। তো আসলে খুবই যতক্ষণ এখানে ঘুরাইছি খুবই ভালো লাগছে। তো আমিও বলবো আসেন, ঠিক আছে, আইসা এই মাধবপুর লেক এখানে ঘুরে যান। এটা পড়ছে আমাদের সিলেট বিভাগ, জেলা পড়ছে মৌলভীবাজার, আর তোমার থানা হইছে কমলগঞ্জ। তো আসেন, আইসা ঘুরে যান, আশা করবো ভালো লাগবো। আর এখানে যদি ফ্যামিলি নিয়ে আসতে পারেন তাহলে তো আরও ভালো, কারণ খুব সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতোই জায়গা। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবো।